বুয়েটের এক প্রফেসর আছেন, তিনি অ্যাসেস করে জানিয়েছেন যে এই যে মাটি ভরাট করে হাওর অঞ্চলে রাস্তা বানানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার চাইতে অনেক কম খরচে হাওর অঞ্চলে উড়াল সেতু নির্মাণ করা সম্ভব। তাহলে সায়েন্স লাগবে, বিজ্ঞান লাগবে তো, এখানে বিজ্ঞান লাগবে, জ্ঞান লাগবে তো। এটা এটা জ্ঞানের ব্যাপার, এটা তো যুক্তিতর্ক করে ঘাট তেরামি করে হট্টগোলের ব্যাপার না তো। এটা এটা আপনি বসবেন, সায়েন্স নিয়ে বসবেন, বিজ্ঞান নিয়ে বসবেন, দক্ষ লোক নিয়ে বসবেন, ভাগাভাগি করবেন, প্ল্যান করবেন, এরপরে দেখতে পাবেন এই কাজটা করতে গেলে কি দরকার, কত টাকা দরকার, কি পরিমাণ পয়সা হলে পরে এই ভাটি অঞ্চলকে জোড়া দেওয়া যাবে। রফিনগর যাইতে চান রফিনগর যাইতে হবে, আটগাঁও যাইতে চান আটগাঁও যাইতে হবে, সাতপাড়া যেতে চান সাতপাড়া যেতে হবে, ঘুঙ্গিয়ারগাঁও যাইতে চান ঘুঙ্গিয়ারগাঁও যাইতে হবে, ওইদিকে ওই ওইদিকে সাউদেশ্রীতে যেতে চান সাউদেশ্রীতে যেতে হবে, মারকুলি যেতে চান মারকুলি যেতে হবে, বান্দের বাজারে যেতে চান বান্দের বাজারে যেতে হবে, এরপরে পার হয়ে বোয়ালিয়া বাজার, আকিলশাহ বাজার, এগুলোতে যদি যেতে চান টানাখালী বাজার, তাহলে আপনাকে বিকল্প বৈজ্ঞানিক সিস্টেম চালু করা ছাড়া শুধুমাত্র বক্তৃতার গালাগালিতে জিন্দেগিতে এগুলোর সমাধান করতে পারবেন না। তাহলে আসেন, রাজনীতি কোনটাকে বলবো? আমি রাজনীতি সেটাকে বলবো যদি আমি একটা কথা বললাম, আপনি তার চাইতে আরো ভালো কথা যদি বলতে পারেন, আমি মনে করি এটাই হলো রাজনীতি। আর আমি একটা বললাম, আপনি ভালো কিছু না বলে আমি কেন বললাম এই জন্য যদি আপনি খোঁচাখুচি করেন, তাহলে আপনার কোনো রাজনৈতিক জ্ঞানই নাই বলে আমি মনে করি। এটা তো রাজনীতি হইতে পারে না, পারে? আপনারা কি মনে করেন এই ভাটি অঞ্চলে এই খোঁচাখুচির রাজনীতি থাকা উচিত? নো, নেভার, কখনো না। এগুলো না, এগুলো কাউকে মুক্তি দিবে না, এগুলো কোনো মানুষের জীবনে নতুন কিছু এনে দিবে না। নতুন কিছু এনে দিবে প্রতিযোগিতাটা এটা। আমি যদি বলি যে ওরাল সেতুর কনসেপ্টে দশ হাজার কোটি টাকা খরচ করলে ভাটি অঞ্চলকে জালে আবর্তন করা সম্ভব, আপনার কাছে যদি আরো ভালো কোনো প্রস্তাব থাকে যে না, নয় হাজার কোটি টাকা খরচ করেই বিকল্প এই ব্যবস্থা করলে টাকাও কম লাগবে, মানুষেরও সুবিধা হবে, এটার নামই তো হওয়া উচিত রাজনীতি। এটা যখন আমরা পারি না, তখন আমরা গালিগালাজের রাস্তা অবলম্বন করি। এটা শরমের, এটা লজ্জা, এটা আত্মবিস্মৃত জাতির ফল। আমি আপনাকে গালি গালিগালাজ করবো, এটা তো আমার প্ল্যান হইতে পারে না। আচ্ছা বলেন, আপনাকে গালিগালাজ করা কি আমার কোনো পরিকল্পনা হইতে পারে? তো এটা কে করে? যার নিজস্ব কোনো পরিকল্পনা থাকে না, নিজের কথা মানুষের সামনে উপস্থাপন করার কোনো ক্ষেত্র থাকে না, নিজের কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, সে একটা সহজ রাস্তা বেছে নেয়। সেই রাস্তাটা হলো অন্যকে গালিগালাজ করাটাই সবচাইতে সহজ রাস্তা মনে করে। এগুলো হাস্যকর, এগুলো থেকে সরে আসতে হবে। সেকেন্ড, বেকারদের কি করব? এই যে পোলাপাইন, এরা কই কাজ করবে?
বাইর করেন দেখি কার মাথায় কতটুকু ঘিলু আছে, আমরা বাইর করি সবাই মিলে বসি, এদেরকে ডাকি, কি করতে চাও, কি শিল্প ইন্ডাস্ট্রি করলে পরে এরা কাজ চাকরি পাবে, কোনটা বিকল্প, একটা করলে কতজন পাবে, গার্মেন্টস করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, ফিশ ইন্ডাস্ট্রি করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, শিল্পপতিদেরকে আনলে কয় হাজার দেওয়া সম্ভব, ধান প্রসেসিং সেন্টার করলে কি করা সম্ভব, যে ধানগুলো আমরা অর্জন করি এই বারো লক্ষ মেট্রিক টন ধান, এই বারো লক্ষ মেট্রিক টন ধান থেকে চালে উৎপাদন করলে কি পরিমাণ কলকারখানা এখানে হইতে পারে, এই কলকারখানায় কতগুলো যুবকের চাকরি হইতে পারে, এই চাকরিগুলো একজনে কয় টাকা আয় করতে পারে, বাড়িতে বসে এই চালটা কিভাবে প্রসেসিং হবে, ধান থেকে কিভাবে চাল হবে। আমরা তো ধানকে বিক্রি করে দিই, শেষ করে দিই, কিন্তু উত্তরবঙ্গে বহু জায়গায় বড় বড় চাল প্রসেসিং সেন্টার গড়ে উঠেছে। এক একটা চাল প্রসেসিং সেন্টারে পাঁচশো এক হাজার লোক কর্ম করে এবং এক একজন দশ হাজার বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে। তো বলেন না, কারো যদি প্ল্যান থাকে যুব সমাজের জন্য, আমার এই বেকার ভাইদের জন্য যদি কারো প্ল্যান থাকে বলেন যে ভাটি অঞ্চলে পাঁচটা চাল প্রসেসিং সেন্টার হবে, করেন, করে দেন। গুদাম, ধান রাখার গুদাম নাই, ধান রাখার গুদাম দিরাইও যা আছে, সাল্লায়ও যা আছে, মাত্র কয়েকশো মন ধান কিনে এখানে রাখা যায়, এরপরে আর রাখা যায় না। এই কারণে বৈশাখ মাসে যে ধান বিক্রি করেন এর দাম কম, কারণ গুদাম নাই। সরকারি রেটে তেরোশো ছত্রিশ টাকা এক মন ধান, বৈশাখ মাসে সরকারি রেট হলো এক হাজার তিনশো ছত্রিশ টাকা। বৈশাখ মাসে আপনারা ধান বিক্রি করেন নয়শো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা, বাকি তিনশো ছত্রিশ টাকা তো আপনি পাচ্ছেন না। এই তিনশো ছত্রিশ টাকা কিভাবে পাবেন? এই ব্যবস্থা যদি কেউ করতে পারে, আমি মনে করব সেই লোকের মাথায় রাজনীতি করার মতো যোগ্যতা আছে। এবার দেখেন তো আমার আপনার ছোট বাচ্চাটা কি শিখে, তাকে সকালবেলা উঠে আপনি কি শিক্ষা দিবেন? প্রাপ্তবয়স্ক হলে সে কি আচরণ করবে? প্রাপ্তবয়স্ক একটা মানুষ যখন বড় হয়ে উঠে, ধর্মের শিক্ষা তার থাকে না, তখন সে ধরনের আচরণ করবে, আর যে ধর্ম শিক্ষা থাকবে তার দুইজনের আচরণের মধ্যে একই রকম বিষয় হবে না। এই জন্য ধর্মের বৈচিত্র্য, সৃষ্টির বৈচিত্র্য, চিন্তার বৈচিত্র্য, চিন্তার পার্থক্য, কথার পার্থক্য, আচরণের পার্থক্য, সংস্কৃতির পার্থক্য মানুষে মানুষে থাকবে, এটা কেউ কোনোদিন মুছে দিতে পারবে না। এবং এটা মুছে দিয়ে যদি এক কাতারে মানুষকে দাঁড় করানোর চেষ্টা করা হয়, এটা ভুল হবে, এটা রং হবে। না থাকে তাহলে মানুষে মানুষে সম্মান বোধটুকু আমরা নিজেও বুঝতে পারবো না। আমি আপনাদেরকে ছোট করে কথা বলি শেষ করে দিব। সেটি হলো, দেখুন এই সমাজে এই পার্থক্যটাকে যখন আমরা এক করতে চাই তখন আমাদের মধ্যে বিভেদ হয়। অথচ আমরা চাইলে এটা পারি যে আপনার ধর্মের শিক্ষা কি এটা, আমার ধর্মের শিক্ষা কি এটা, কিন্তু আমাদের মধ্যে কতগুলো বিষয় আছে একই রকম। ধর্মীয় এই পার্থক্যের, সংস্কৃতির পার্থক্য থাকা সত্ত্বেও বড় একটা বিষয় আছে যে আমরা একই রকম। যেমন আমরা মানুষ, যেমন আমাদের রাস্তাঘাট দরকার, যেমন আমাদের শিক্ষা দীক্ষা দরকার, যেমন আমাদের হাসপাতাল দরকার, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির এগুলো দরকার। তো আমাদের মধ্যে যদিও ধর্মের পার্থক্য আছে, যদিও ধর্মকে নিয়ে আমাদের ব্যক্তিগতভাবে একজন আরেকজনের সঙ্গে একাত্মতা পোষণ পরিপূর্ণভাবে করতে পারবো না, কিন্তু কতগুলো বিষয় আছে, এই বিষয়গুলোর ক্ষেত্রে ধর্ম এবং বর্ণের কোনো পার্থক্য নাই। সেটা কি? ধরেন আমাদের বাটি অঞ্চলে এখন রাস্তাঘাট ঠিক করতে চাই আমরা, এখানে ধর্মের কি হলো? এটা কি বলা যাবে যে এই ধর্মের লোকেরা এই রাস্তা দিয়ে যাইতে পারবে না, ওই ধর্মের লোকেরা এই রাস্তায়? তা তো হাসবে মানুষ এগুলো নিয়ে। এখন রফিনগরের হাওরে বিরাট করে তুফান আসছে, হিন্দু মুসলমান নির্বিশেষে ট্রলারের মধ্যে আছে, নৌকার মধ্যে আছে। এই বুঝি নৌকা ডুবে, এই বুঝি নৌকা ডুবে, এই বুঝি নৌকা ডুবে। এখানে আমরা হিসাব করতাম কে হিন্দু আর কে মুসলমান। আগে তো দেখবেন নৌকা কিভাবে বাঁচানো যায়, এটাই তো হওয়া থেকে পালন করছেন। একটা সনাতনী অনেক কৃষ্টি কালচারকে ফলো করে আপনি বছরের পর বছর, শত বছরের পুরনো সংস্কৃতি আপনি পালন করছেন। আপনি যখন পালন করছেন, আমার দায়িত্ব হলো আপনার সংস্কৃতি পালনের ক্ষেত্রে আমি সহযোগিতা যতটুকু আমার দ্বারা করা সম্ভব পারবে না। মন থেকে আসে কিন্তু এটা হার্ট। ছোটবেলা বড় হয়েছি আমরা গ্রামে, আমাদের শিক্ষক ছিলেন, আমার শিক্ষক ছিলেন জনাব পুলিন বিহারী দাস। ও আ ক ক শিখেছি আমরা তাদের কাছে। প্রাইমারি স্কুলে আমার সবচাইতে শক্তিশালী, উনি আমাকে হাতে ধরে অঙ্ক শিখাতেন। কোনোদিন তো আমাদের মধ্যে ধর্মের বিভেদ কাজ করে নাই, কখনোই না, কোনোদিন না। আমার এখনো মনে পড়ে আমার স্যারের হাতে একটা আংটি ছিল, রূপাতাম। আমাকে বলতো তুই অঙ্ক কর, তা আমি অঙ্ক করতেছি আর স্যার গুনগুন করে যাত্রার ডায়ালগ বলতেছি। কোথায় আমার মা, আমার বাবা, আমার ভাই, চাচাতো ভাইয়েরা, চাচাতো বোনেরা, আমরা একসাথে সুধীর স্যারের ছাত্র ছিলাম প্রাইমারি স্কুলে। এত বাধ্য থাকবে এই ব্যাপারে দ্বিতীয় আর কোনো if but কিন্তু বলতে কিছু নাই। নাগরিক অধিকার, আপনি আইন আপনাকে সুরক্ষা দিবে, আমাকে সুরক্ষা দিবে, আমাদেরকে সুরক্ষা দিবে, সকলকে সুরক্ষা দিবে। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, সত্যিকার অর্থে আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন, আর আপনাদের সমর্থনে আমরা এখানে কিছুটা কাজ করার সুযোগ পাই। আমি চেষ্টা করব শেষ বিন্দু পর্যন্ত যে এই দিরাইশাল্লার মাটিতে আমরা যতদিন থাকব, একটা বারের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করতে দেওয়া হবে না। এটা যেই হন না কেন, নো নো, এগুলো অ্যাকসেপ্টেড না, এগুলো গ্রহণযোগ্য কথা নয়। এটাকে উস্কাই দিতে চান কেন? কেন আপনি কে সাম্প্রদায়িক কে অসাম্প্রদায়িক এই সমস্ত বক্তব্য দেন কেন? এই সমস্ত বক্তব্য দিয়ে আপনি ঢাকায় বসে, দিরাইয়ে বসে, সিলেটে বসে এরকম একটা উস্কানিমূলক বক্তব্য দিবেন, এর প্রভাব গিয়ে পড়বে চিতলা গ্রামে, এর প্রভাব গিয়ে পড়বে কল্যাণী গ্রামে, এর প্রভাব গিয়ে পড়বে কার্তিকপুরে, মাউতিতে, সামারচরে। তখন ফিরাইতে পারবেন? তাহলে এই সমস্ত কথা বলেন কেন? এই সমস্ত কথাকে মাথার মধ্যে এনে মানুষের মধ্যে মনস্তাত্ত্বিক বিভাজন তৈরি করার কি দরকার আছে? কোথায়? এটা তো আমার বিবেচনায় আমাদের দিরাইশাল্লার রাজনীতি বলেন আর সমাজনীতি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট কেউ করতে চাইবে, এটা কোনো দিনেই কোনো রাজনৈতিক এজেন্ডা হইতে পারে না। একটা হাওরে জমি করে মানুষ, একজনের বাড়িতে আরেকজনে কাজ করে। আমি তো দেখেছি অনেক হিন্দু ভদ্রলোক আছেন যারা মুসলমান বাড়িতে কাজ করেন, অনেক মুসলমানরা আছে যারা হিন্দু বাড়িতে কাজ করেন। একই হাওরে বসে পাশাপাশি ধান রোপণ করেন, একই জায়গায় বসে ধান মাড়াই করেন, একই জায়গায় বসে সংক্রান্তিতে দাওয়াত দেন, একই জায়গায় বসে ঈদে পরবে দাওয়াত দেন। কোথায় কি সমস্যা হয়েছে? Where is the problem? এই প্রবলেমটাকে জাগিয়ে তুলছেন কেন? আমরা পূজাতে সম্প্রীতির কাহিনী শিখাইতে আসেন, আমার মনে হয় এই ব্যাপারে আপনাদের সামান্য জ্ঞান বলতে কিছু নাই। যদি সামান্য জ্ঞান থাকতো তাহলে আমাদেরকে এগুলো শিক্ষা দেওয়ার কোনো দরকার ছিল না। এবার পশ্চিমাঞ্চলে তাকান তো, পার হই আমরা, নদীটা পার হয়ে ওই পারে যাই, কার্তিকপুর, মাউতি, নোয়াগাঁও যাই, এরপরে রফিনগর যাবি কিভাবে? কামান বিলে ডুবা ছাড়া তো উপায় নেই। রফিনগর গেলাম, আটগাঁও যাবো কি করে? উপায় নেই। আটগাঁও গেলাম, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি গেলাম, রাউতলায় গেলাম, এরপরে সাতপাড়া যাবো কোথা থেকে? মনে হয় দ্বীপ, একটা হাওরের মাঝখানে একটা দ্বীপের মতো চারটা বাড়ি ভেসে আছে। এই দ্বীপাঞ্চলকে যদি সিস্টেমে আনতে হয়, এই দ্বীপাঞ্চলকে যদি নতুন করে নতুন স্বপ্নবাজ মানুষের হাতে পড়ে, তাহলে শক্তিশালী চিন্তাশীল লোক ছাড়া, চিন্তা করতে হবে তো, হাওরের মধ্যে দিয়ে রাস্তা বানাবেন, চিন্তা করতে হবে না?
এই রাস্তাটা কেমন হবে, কি করে করলে পরে এটা সুন্দর হবে, কি করে করলে পরে আমার জমি ঠিক থাকবে, কি করে করলে পরে আমার বিল ঠিক থাকবে, কি করে করলে পরে আমার ডোবানালা ঠিক থাকবে, আবার রাস্তাও হবে। কত চিন্তার বিষয়, কি পরিমাণ চিন্তা গবেষণা করে ভালো ধরনের ইঞ্জিনিয়ার নিয়ে এসে, দেশে বিদেশি লোকদের নিয়ে এসে এটা দেখাইতে হবে, অবজার্ভ করতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে, কোন কাজটা করলে পরে মানুষের জন্য বেশি উপকার হবে এটা করতে হবে। এরা এখানে আসবে, একটা প্ল্যান করবে, প্ল্যানটা হয়তো কাজে লাগবে না, আরেকটা প্ল্যান করতে হবে, ওইটাও হয়তো কাজে লাগবে না, আরেকটা প্ল্যান করতে হবে। হাওরও নষ্ট করা যাবে না, জমিও নষ্ট করা যাবে না, বিল বাদলও নষ্ট করা যাবে না, আবার গাড়িতে যাওয়ারও ব্যবস্থা করতে হবে। এই যে একটা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা যদি গড়ে তুলতে হয় তাহলে যারা জানে, যাদের লেখাপড়া আছে, দেশ বিদেশে যারা ঘুরেছে, এই সমস্ত লোক ছাড়া এই পরিবর্তনের সূচনা অন্য কারো দ্বারা করা সম্ভব হবে না। দেখুন, আপনি একটা জিনিসের পরিবর্তন করবেন বা আমি পরিবর্তন করব, আমাকে তো জানতে হবে, এই বিষয় সম্পর্কে আমার ধারণা থাকতে হবে না, না হয় করবো কি করে? এই ব্যাপারে সারা Bangladesh এ বিশেষজ্ঞ লোক আছে, Bangladesh বুয়েটের ইঞ্জিনিয়ার, তাদেরকে যদি আপনি এখানে দাওয়াত দেন, আসেন, দেখেন এক রাস্তা দিরাই থেকে সাল্লা, এটা করতে গিয়ে যে বিপদের সম্মুখীন হচ্ছে সরকার, মহা বিপদ। বর্ষাকালে মাটি কাটা যায় না, পানি নাই, শীতকালে মাটি কাটা যায়, কিন্তু এই যে এক রাস্তা বানাচ্ছে তার নিচ দিকে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এক সময় পরে দেখবেন কোনো কারণে এই সমস্ত রাস্তাঘাটে বন্যা প্রবণতা বেড়েও যেতে পারে। রাস্তা যদি আপনি হাওরের মাঝখান দিয়ে বানাইতে থাকেন, তাহলে একটা অল্টারনেটিভ কি, কিভাবে বানাবো এটা? এখান থেকে চিতলা যাবেন, একেবারে আবুরা সড়ক বানাইতে শুরু করলেন, কি পরিমাণ মাটি ভরাট করতে হবে? এই পরিমাণ মাটি ভরাট করার দিকে যাব আমরা এখন, নাকি আমরা বিকল্প কোনো রাস্তা খুঁজে বাইর করব? এই মাটি যদি এখান থেকে ভরাট করে চিতলা যান, আশেপাশের জমির কি হবে? জমি করবেন কোথা থেকে? এই সমস্ত বিষয় গভীর চিন্তার ব্যাপার। আপনি তো হালকা ব্যাপার না, তো হালকা ভাবে নিচ্ছেন কেন? আপনি বলছেন সাবমার্সিভ রাস্তা বানিয়ে দেবেন, বানিয়ে দেন। সাবমার্সিভ রাস্তায় তো চার মাস, পাঁচ মাস, ছয় মাস ওটা বসা করতে পারছেন, তারপরে কি করবে মানুষ? কিন্তু আবার মাটিও ভরাট করা যাচ্ছে না হাওরের মাছ দিয়ে, বৈচিত্র্য থাকবে না, মাছ থাকবে না, জমি থাকবে না, বিল থাকবে না, খাল বিল থাকবে না, হাওর ডুবানালা কিছু থাকবে না। তাহলে বিকল্প কি? বাই করেন না বিকল্প, চিন্তা করেন, বসেন, একজনের জায়গায় পাঁচজন বসেন, ইঞ্জিনিয়ার আনেন, দেশি বিদেশি ইঞ্জিনিয়ার আনেন। যতক্ষণ পর্যন্ত শিক্ষিত লোকের দ্বারা এই পরিকল্পনা করা সম্ভব না হয়েছে, ততক্ষণ পর্যন্ত বিকল্প বের করে মানুষের কল্যাণ করাও সম্ভব হবে না।
এখন উড়াল সেতু বানাবেন, তো উড়াল সেতুর কনসেপ্ট আনতে হবে, দেখাইতে হবে, একটা দুইটা বানায় বুঝতে হবে যে চলে কিনা। যদি না চলে তাহলে তো কাজ হবে না। যদি চলে, একটা দুইটা বানায় যদি চলে, যদি এটা থেকে দেখা যায় খরচ কম, টাকা কম লাগে এবং কম টাকায় বেশি জায়গায় যাওয়া যায়, তাহলে তো আমরা এখান থেকে শুরু করে একেবারে হাওরকে জায়গায় রেখে সিস্টেমটাকে নিচের দিকে রেখে এইভাবে উড়াল করে নিয়ে আমরা চিতলার সঙ্গে লাগাই দিতে পারবো। কিন্তু দেখতে হবে টাকা কি পরিমাণ লাগে, মাটি ভরাট করলে কি পরিমাণ টাকা লাগে, মাটি ভরাট না করে এইভাবে উড়াল করে দিলে কি পরিমাণ পয়সা খরচ হয়, এটা অ্যাসেসমেন্ট করে দেশি বিদেশি কোম্পানিকে দিয়ে দেখাইতে হবে আগে, এরপরে পরিকল্পনা করতে হবে। আমি করেছি এগুলা, আমি না করে এখানে আসি নাই। আমি যখন আপনাদের কাছে আসবো মনে মনে ভেবেছি, তখন আমি প্রথম প্রশ্ন করেছি নিজেকে, কেন যাব, আমি গেলে পরে নতুন কি হবে, অতীতে যা হয় নাই এরকম কি। আমি আমি হিসেব করে দেখেছি ইঞ্জিনিয়ারদেরকে গোপনে, আপনারা কেউ জানেনও না, দশ জন বিশ জন ইঞ্জিনিয়ার এসেছে এই সমস্ত এলাকায়, আপনারা কেউ জানেন না এগুলা। বুয়েটের শিক্ষকরা এসেছে, হাওরে থেকেছে, হাওরে খেয়েছে তারা, তারা চীনে গিয়েছে, দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ কোরিয়ায় গিয়েছে, গিয়ে তারা অ্যাসেস করেছে যে এই সমস্ত হাওর অঞ্চলে রাস্তার বিকল্প কি হতে পারে, মাটি ভরাটের রাস্তার বিকল্প, জমি অ্যাকোয়ার করার রাস্তার বিকল্প কি হতে পারে। দেশি বিদেশি ইঞ্জিনিয়াররা সকলেই একমত হয়েছে। বুয়েটের এক প্রফেসর আছেন, তিনি অ্যাসেস করে জানিয়েছেন যে এই যে মাটি ভরাট করে হাওর অঞ্চলে রাস্তা বানানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার চাইতে অনেক কম খরচে হাওর অঞ্চলে উড়াল সেতু নির্মাণ করা সম্ভব। তাহলে সায়েন্স লাগবে, বিজ্ঞান লাগবে তো এখানে, বিজ্ঞান লাগবে, জ্ঞান লাগবে তো। এটা এটা জ্ঞানের ব্যাপার, এটা তো যুক্তি তর্ক করে ঘাট তেরামি করে হট্টগোলের ব্যাপার না তো এটা। এটা আপনি বসবেন, সায়েন্স নিয়ে বসবেন, বিজ্ঞান নিয়ে বসবেন, দক্ষ লোক নিয়ে বসবেন, ভাগাভাগি করবেন, প্ল্যান করবেন, এরপরে দেখতে পাবেন এই কাজটা করতে গেলে কি দরকার, কত টাকা দরকার, কি পরিমাণ পয়সা হলে পরে এই ভাটি অঞ্চলকে জোড়া দেওয়া যাবে। রফিনগর যাইতে চান রফিনগর যাইতে হবে, আটগাঁও যাইতে চান আটগাঁও যাইতে হবে, সাতপাড়া যেতে চান সাতপাড়া যেতে হবে, ঘুঙ্গিয়ারগাঁও যাইতে চান ঘুঙ্গিয়ারগাঁও যাইতে হবে, ওইদিকে ওই ওইদিকে সাউদেশ্রীতে যেতে চান সাউদেশ্রীতে যেতে হবে, মারকুলি যেতে চান মারকুলি যেতে হবে, বান্দের বাজারে যেতে চান বান্দের বাজারে যেতে হবে, এরপরে পার হয়ে বোয়ালিয়া বাজার, আকিলশাহ বাজার, এগুলোতে যদি যেতে চান টানাখালী বাজার, তাহলে আপনাকে বিকল্প বৈজ্ঞানিক সিস্টেম চালু করা ছাড়া শুধুমাত্র বক্তৃতার গালাগালিতে জিন্দেগিতে এগুলোর সমাধান করতে পারবেন না। তাহলে আসেন, রাজনীতি কোনটাকে বলবো? আমি রাজনীতি সেটাকে বলবো যদি আমি একটা কথা বললাম, আপনি তার চাইতে আরো ভালো কথা যদি বলতে পারেন, আমি মনে করি এটাই হলো রাজনীতি।
আর আমি একটা বললাম, আপনি ভালো কিছু না বলে আমি কেন বললাম এই জন্য যদি আপনি খোঁচাখুচি করেন তাহলে আপনার কোনো রাজনৈতিক জ্ঞানই নাই বলে আমি মনে করি। এটা তো রাজনীতি হইতে পারে না, পারে? আপনারা কি মনে করেন এই ভাটি অঞ্চলে এই খোঁচাখুচির রাজনীতি থাকা উচিত? নো, নেভার, কখনো না। এগুলো না, এগুলো কাউকে মুক্তি দিবে না, এগুলো কোনো মানুষের জীবনে নতুন কিছু এনে দিবে না। নতুন কিছু এনে দিবে প্রতিযোগিতাটা এটা। আমি যদি বলি যে ওরাল সেতুর কনসেপ্টে দশ হাজার কোটি টাকা খরচ করলে ভাটি অঞ্চলকে জালে আবর্তন করা সম্ভব, আপনার কাছে যদি আরো ভালো কোনো প্রস্তাব থাকে যে না নয় হাজার কোটি টাকা খরচ করেই বিকল্প এই ব্যবস্থা করলে টাকাও কম লাগবে, মানুষেরও সুবিধা হবে, এটার নামই তো হওয়া উচিত রাজনীতি। এটা যখন আমরা পারি না তখন আমরা গালিগালাজের রাস্তা অবলম্বন করি। এটা শরমের, এটা লজ্জা, এটা আত্মবিস্মৃত জাতির ফল। আমি আপনাকে গালি গালিগালাজ করবো, এটা তো আমার প্ল্যান হইতে পারে না। আচ্ছা বলেন, আপনাকে গালিগালাজ করা কি আমার কোনো পরিকল্পনা হইতে পারে? তো পরে এটা কে করে? যার নিজস্ব কোনো পরিকল্পনা থাকে না, নিজের কথা মানুষের সামনে উপস্থাপন করার কোনো ক্ষেত্র থাকে না, নিজের কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, সে একটা সহজ রাস্তা বেছে নেয়। সেই রাস্তাটা হলো অন্যকে গালিগালাজ করাটাই সবচাইতে সহজ রাস্তা মনে করে। এগুলো হাস্যকর, এগুলো থেকে সরে আসতে হবে। সেকেন্ড, বেকারদের কি করব? এই যে পোলাপাইন, এরা কই কাজ করবে? বাইর করেন দেখি কার মাথায় কতটুকু ঘিলু আছে, আমরা বাইর করি সবাই মিলে বসি, এদেরকে ডাকি, কি করতে চাও, কি শিল্প ইন্ডাস্ট্রি করলে পরে এরা কাজ চাকরি পাবে, কোনটা বিকল্প, একটা করলে কতজন পাবে, গার্মেন্টস করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, ফিশ ইন্ডাস্ট্রি করলে কয় হাজারকে দেওয়া সম্ভব, শিল্পপতিদেরকে আনলে কয় হাজার দেওয়া সম্ভব, ধান প্রসেসিং সেন্টার করলে কি করা সম্ভব, যে ধানগুলো আমরা অর্জন করি এই বারো লক্ষ মেট্রিক টন ধান, এই বারো লক্ষ মেট্রিক টন ধান থেকে চালে উৎপাদন করলে কি পরিমাণ কলকারখানা এখানে হইতে পারে, এই কলকারখানায় কতগুলো যুবকের চাকরি হইতে পারে, এই চাকরিগুলো একজনে কয় টাকা আয় করতে পারে, বাড়িতে বসে এই চালটা কিভাবে প্রসেসিং হবে, ধান থেকে কিভাবে চাল হবে। আমরা তো ধানকে বিক্রি করে দিই, শেষ করে দিই, কিন্তু উত্তরবঙ্গে বহু জায়গায় বড় বড় চাল প্রসেসিং সেন্টার গড়ে উঠেছে। এক একটা চাল প্রসেসিং সেন্টারে পাঁচশো এক হাজার লোক কর্ম করে এবং এক একজন দশ হাজার বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে। তো বলেন না, কারো যদি প্ল্যান থাকে যুব সমাজের জন্য, আমার এই বেকার ভাইদের জন্য যদি কারো প্ল্যান থাকে, বলেন যে ভাটি অঞ্চলে পাঁচটা চাল প্রসেসিং সেন্টার হবে, করেন, করে দেন। গুদাম, ধান রাখার গুদাম নাই, ধান রাখার গুদাম দিরাইও যা আছে, সাল্লায়ও যা আছে, মাত্র কয়েকশো মন ধান কিনে এখানে রাখা যায়, এরপরে আর রাখা যায় না। এই কারণে বৈশাখ মাসে যে ধান বিক্রি করেন এর দাম কম, কারণ গুদাম নাই। সরকারি রেটে তেরোশো ছত্রিশ টাকা এক মন ধান, বৈশাখ মাসে সরকারি রেট হলো এক হাজার তিনশো ছত্রিশ টাকা। বৈশাখ মাসে আপনারা ধান বিক্রি করেন নয়শো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা।
বাকি তিনশো ছত্রিশ টাকা তো আপনি পাচ্ছেন না। এই তিনশো ছত্রিশ টাকা কিভাবে পাবেন, এই ব্যবস্থা যদি কেউ করতে পারে, আমি মনে করব সেই লোকের মাথায় রাজনীতি করার মতো যোগ্যতা আছে। আর এই ব্যবস্থা যদি করতে না পারেন, শুধুমাত্র ওই অমুক বাবু কেন এদিকে হেঁটে গেল, অমুক সাহেব কেন এদিকে হেঁটে গেল, অমুক এদিকে হেঁটে গেল কেন, এটা কি গল্প হয়েছে জানেন? এক দুইজন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, তো একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে, তোর হাতে কি? কয় আমার হাতে হাঁস। কোথা থেকে আনছস? বাজার থেকে আনছি। তো হাঁস কিনে আনছস? তোরে দিব একটা বাঁশ। তাহলে ও কইতেছে যে কথাটা তুই তো ছন্দ মিলাই বলে ফেলছস, তোরে কইলাম হাঁস, তুই আমারে দিছস বাঁশ। তোর হাতে কি? আমার হাতে মাছ। কয় তোরে দিব একটা লাথি। কই তুই তো মিলাইতে পারস না, আমি তো তুই কইছিলে আমারে হাঁস, আমি তোরে দিব বাঁশ, আমি কইলাম মাছ, তুই আমারে কইছস দিবে লাথি। কয় অসুবিধা কি, মিলাইতে না পারলেও লাথি তো দিতে পারছি। এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে না। তো আমি আপনাদেরকে শেষ অনুরোধ জানায় চলে যাচ্ছি, আমি আরেক বাজারে যাব। চলেন একবারের মতো সকলে একসাথে হই, সকলে একবারের মতো আশেপাশে যা গ্রাম আছে আমাদের রাজনৈতিক মত পার্থক্য ভুলে একটা জায়গায় দাঁড়িয়ে মাতৃভূমিকে নতুন করে সাজানোর পরিকল্পনা করি। এই পরিকল্পনাটায় আপনারা আমাকে দয়া করে সাহায্য করেন। দেখবেন এর চেহারা যদি পরিবর্তন না হয় তাহলে দ্বিতীয়বার আমি আপনাদের কাছে আর ঘুরে আসব না। এই চেহারাটা পরিবর্তন করতে গেলে একটু সময় লাগবে। এই সময় এটা আপনারও দায়িত্ব, এটা আমারও দায়িত্ব, সকলের দায়িত্ব। এখানে চেহারা পরিবর্তন হলে আমরা প্রতিজনেই তার উপকার ভোগী হব। প্রতিজনেই বাড়িতে বসে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সকলকে নিয়ে নতুন কিছু দেখতে পাবো। নতুনত্ব যদি আনতে হয়, পরিশ্রম ছাড়া, সাধনা ছাড়া নতুনত্ব আসে না। সাধনা ছাড়া সিদ্ধি লাভ হয় না। কষ্ট ছাড়া নতুন কিছুর মুখ হয় না। স্বপ্ন দেখলে কাজ হবে না, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পরিশ্রম করে ঘাম ঝরাইতে হবে। এবং আমার বিবেচনায় সকলেই যদি একসাথে হন, এই দিরাইশাল্লার মানুষ মেজরিটি লোক একসাথে যদি হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে দাঁড়িয়ে যদি একবারের জন্য আমরা নতুন কিছু তৈরির পরিকল্পনায় সহযোগিতা করতে পারি, আমার ধারণা এই দিরাইশাল্লা Bangladesh এ একটা ব্যতিক্রমী নজির তৈরি হইতে পারে। এই ব্যতিক্রমী নজিরটা তৈরি হলে আমারও দেখতে ভালো লাগবে, আপনারও দেখতে ভালো লাগবে, কারণ এটা আমাদের জন্মভূমি। We love our motherland. জন্মভূমিকে আমরা পছন্দ করি। We like it, we love it. এই মাটির গন্ধ আপনার গায়েও লেগে আছে, আমার গায়েও লেগে আছে, আমাদের প্রতিজনের গায়ে লেগে আছে। যে যত বড় ভদ্রলোক বাবুগিরি করি না কেন, মাটির গন্ধ থেকে আমরা কেউই দূরে নই।
ওই ধান, ওই ক্ষেতের আড়িতে হাঁটা, পিছলায় পড়ে যাওয়া আর গরুর মাড়াইয়ের ঘোরাঘুরি, ব্যক্তিগতভাবে সকলেরই কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো সেটাকে নতুন করে সাজাইতে গেলে একতাবদ্ধ হতে হবে, ভাবতে হবে ধর্ম এবং বর্ণ নয়, মানুষই মূল কথা। এই জায়গায় দাঁড়িয়ে আমরা নতুনত্বের পথে হাঁটব। সকলেই আমরা একসাথে কাজ করতে চাই। আশা করি নতুন দিনের দিগন্তের সূচনা আমরা সবাই মিলে করব, এটাই হবে আমাদের প্রত্যয়।